তো প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম একটা খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, খুবই ইম্পর্টেন্ট ভিডিওটা। তো ভিডিওটা হইল গিয়া আমরার ফেসবুক ইউজারদের জন্য, যে ফেসবুকে কোনো ধরনের প্রবলেম আছে কি না ফেসবুক প্রোফাইল এবং পেজের মধ্যে। তো আপনার মানে প্রোফাইল এবং পেজ পেজটা মনিটাইজেশনের ক্যাটাগরিত আছে কি না অবশ্যই আজকের এই ভিডিওতে আমরা শিখতে পারবো। তো ঠিক আছে, আমরা ভিডিওটা দেরি না করে স্টার্ট করে নিই। স্টার্টের আগে একটা কথা আমি রিকোয়েস্ট করি আপনারা, পেজে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই পেজটাকে ফলো করে রাখবা, আর যদি করিয়ে রাখে দিন তাহলে অনেক অনেক ধন্যবাদ আপনাদেরকে। তো ভাই এখন ভিডিওটা কিন্তু শেয়ার করে দিবা, আর ভিডিওটা আমি স্টার্ট করলাম। তো সবার প্রথমে আপনারা আপনার অফিসিয়াল ফেসবুক ওয়েবসাইটটা ওপেন করে নেবেন। তারপর ব্যাকে আমি পড়ে যাচ্ছি। ওপেন করে নেওয়ার পর এখানে দেখতে পাইতরা এই যে থ্রি ডট রয়েছে, এখানে ট্যাপ করবেন। এখানে ট্যাপ করার পর আপনারা এখানে দেখতে পাইতরা প্রফেশনাল ড্যাশবোর্ড। ভিডিওটা মনে সহকারে আরামসে দেখে নেবেন আপনারা। তো এখানে এটাই টাচ করে নিলাম। এটাতে টাচ করে নেওয়ার পর এখানে দেখতে পাইতরা আপনারা প্রোফাইল রিকমেন্ডেবল, তো অবশ্যই এটা টাচ করে নেবেন। এটা টাচ করে নেওয়ার পর এখানে রয়েছে প্রোফাইল স্ট্যাটাস, তো এটাই টাচ করে নিলাম। এটাই টাচ করে নেওয়ার পরে আপনারা অবশ্যই এখানে দেখতে পাবেন প্রোফাইল is recommendable. এই যে প্রোফাইল is recommendable, আপনার এটাতে কোনো ধরনের প্রবলেম নাই। এবার আর একটা অপশন দেখতে পাইতরা মনিটাইজেশন। মনিটাইজেশন হচ্ছে আমাদের এখানে টাচ করে নেবেন। এখানে টাচ করে নেওয়ার পরে এই যে আপনারা দেখতে পাইতরা নো মনিটাইজেশন ভায়োলেশন, তো আপনারা এখানে কোনো ধরনের প্রবলেম নাই। এরকম যদি থাকে, আর যদি কোনো ধরনের প্রবলেম থাকে তাহলে কমেন্টের মধ্যে জানাইবা, আমি নিশ্চয়ই এর সলিউশনটা ইনশাল্লাহ তুলে ধরবো আপনাদের সামনে। তো এবার বেঁকে চলে যাই, আবারও বেঁকে চলে যাই, আবারও চলে গেলাম। এবার এখানে দেখতে পাইতরা মনিটাইজেশন, এটা টাচ করে নেবেন। অলরেডি আমি টাচ করে নিলাম। এবার দেখতে পাইতরা এখানে ইন স্ট্রিম অ্যাড রয়েছে, ইনস্ট্রিমেটে টাচ করে নেবেন। তো আমি আপনাদেরকে দেখানোর জন্য একটা কথা বলে দিই, এই যে আমার শুধুমাত্র প্রবলেম এটাই, আপনাদের ক্ষেত্রে যদি এটা থাকে তো এর সলিউশনও আমি নেক্সট ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো আপনাদেরকে। আর এবার এটা কিন্তু আপনার দেখতে হবে এটা ইন্ডিয়া এলিজিবল আছে কিনা। আপনি যে কান্ট্রিতে দেখছেন না কেন, মানে সেই কান্ট্রিটা আপনারা এখান থেকে এলিজিবল, এটা কিন্তু টিকমার্ক এরকমই থাকতে হবে। আপনারা দেখতে পাইতরা এটাও কিন্তু এরকমই থাকতে হবে। এটা কিন্তু ক্রস রয়েছে আমার, তো আসলে ওয়াচ টাইম এখনও পুরা হয়েছে না, তো অবশ্যই ঠিক আছে, মেহনত করলে ওয়াচ টাইমটা পুরা হয়ে যাব হয়ে যাবে। তো এবার এটা দেখতে হবে আপনারা পাঁচটি ভিডিও কিন্তু মনিটাইজেশনের জন্য অবশ্যই আপলোড দিয়ে রাখবেন। তো অলরেডি আশা করি ভিডিওটা ভাই এখন বুঝতে পেরেছেন। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিবা, একটা শেয়ার করে দিবা ফেসবুক টাইমলাইনের মধ্যে। তো আজকের ভিডিও অতটুকু, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর মাধ্যমে। এতক্ষণ ভিডিও দেখার জন্য thank you so much.